আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি মাঠিয়াদার নদীতে, অর্থাৎ আমাদের ফরিদপুর জেলার মাঠিয়াদার নদী খুব নামকরা। এই নদীর মাছ খেতে অনেক সুস্বাদু। অনেকে এই নদীর মাছ খুঁজতে থাকেন। তো এই নদীতে কিভাবে জোয়ারের পানি এসে অতি অল্প সময়ের ভিতর নদীটা ভরে যাচ্ছে আপনাদের দেখানোর জন্য আমরা বের হলাম। দেখতে পাচ্ছেন যে অতি অল্প সময়ের ভিতরে দেখতে না দেখতে নদী কিভাবে জোয়ারের পানি এসে ভরে যাচ্ছে, তো আপনাদের দেখানোর জন্য আসলাম। দেখতে পাচ্ছেন ওই সাইডটা এখনও শুকনা রয়েছে, আর এই সাইডে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ পানি রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে ভাইয়েরা অনেক সুন্দর করে ঝাঁকি জাল অর্থাৎ খেপলা জাল দিয়ে মাছ মারছে। তো ওই মাছ আমরা দেখার জন্য আসলাম। দেখতে পারলাম দেশি অনেক সুন্দর সুন্দর মাছ, দেশের রয়না, ফুটি এবং জিয়াল মাছ সহ বিভিন্ন ধরনের মাছ আমরা দেখতে পারলাম।
মাঠিয়াদার নদীর একদম দিনাজপুর জেলার ভিতর বিখ্যাত মাঠিয়াদার নদী।
দেশাল দেশাল মাছ অনেক সুস্বাদু মাছ দেখে আমাদের অন্তরটা জুড়িয়ে গেল। তো বিশেষ কথা এটাই হলো যে দেখতে পাচ্ছেন যে অতি অল্প সময়ের ভিতরে কিভাবে জোয়ারের পানি আসছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আপনাদের দেখানোর জন্য আসলাম। এই দেখেন কি পরিমাণ স্রোত গাঙের ভিতরে আসছে। আসলে স্রোতে দেখতে পাচ্ছেন যে পানি অতি অল্প সময়ের ভিতরে আমরা নামার আগে মাঠে গাঙের ভিতরে নামা, নদীর ভিতরে নামার আগে যেখানে আমরা জুতা স্যান্ডেল রেখেছিলাম, তো ওঠার সময় দেখলাম আমাদের জুতা স্যান্ডেল একদম পানিতে তলিয়ে গিয়েছে এবং পানির উপরে ভাসতেছে। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি দৃশ্য, আমাদের নিজেদের গৌরব এই মাঠিয়াদার নদী। ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সহযোগিতা করবেন।